আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনলাইন কোরআন শিক্ষা ক্লাস যে কথাটা বলছিলাম, আজকে আমাদের প্রথম ক্লাস। আপনারা খুব গুরুত্ব সহকারে দেখবেন এবং একটা ক্লাসও মিস করবেন না। আল্লাহ তাআলা আমাদের এই সফলতা দান করুক, সেই দোয়াই করি। ক্লাস শুরু হচ্ছে, অল্প সময়ের ক্লাস, এদিক সেদিক কথা বলে আর সময় না নষ্ট করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ আলিফ আলিফ। আমরা প্রথম হরফটা দেখব আলিফ। আলিফ, এটার মধ্যে আমরা কি ভুল পড়ছি সেই ভুলটা বলতেছি। আমরা আগে এটা পড়তাম আলিফ, আমরা পড়তাম হইল বোর্ডের দিকে তাকান সরেয়া, আমরা এই ভুলটা পড়তাম, আমরা পড়তাম আলিফ, সরেয়া লয়রিসকে লিব আলিফ। আসলে হরফটা আলিফ না, হরফটা হলো সরেয়া লয়রিসকে লিফ, হরফটা হলো আলিফ। আমরা পড়বো আলিফ, আমরা এই ভুলটা পড়বো না। আমাদের বাচ্চাদেরকে আমরা বলবো আলিফ না, হরফটা হলো আলিফ। আমার সাথে পড়েন আলিফ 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 আলিফ। আর একটা জিনিস আমরা খেয়াল করব, সেটা হলো নামাজ শুদ্ধ হওয়ার জন্য বিশুদ্ধ কোরআন তেলাওয়াত হইল প্রয়োজন। তো বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করতে গেলে সর্বপ্রথম আমাদের হরফগুলি বিশুদ্ধ হইতে হবে। এই জন্য আমরা হরফগুলি আগে মশ করে নিব। আলিফ আলিফ, আমার মুখের দিকে তাকান। আলিফ আলিফ আলিফ। উপরের দুই দাঁতের আগা নিচে ঠোঁটের পেটের সাথে লাগবে। আলিফ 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 আলিফ। আমরা আলিফ পড়ব না, আলিফ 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 আলিফ। প্রত্যেকটা ক্লাসই খুব গুরুত্বের সাথে আমরা দেখব, একটা ক্লাসও মিস করব না। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন, আর প্রয়োজন মনে করলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আলিফ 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 আলিফ। আমার সাথে উচ্চারণ করেন আলিফ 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 আলিফ। আমরা আগে পড়তাম আলিফ, আলিফ শব্দটা হলো ভুল, আমরা আলিফ পড়ব। ছোট ছোট ক্লাস খুব গুরুত্বের সাথে দেখবেন, অল্প সময়ের ক্লাস। আবার দেখা হবে অন্য কোনো ক্লাস ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।